নানু তো অনেক চা খায়, সেজন্য নানু সিলেটে এসে এখন চা বাগান থেকে চা পাতা তুলতেছে। কি খাচ্ছেন নানু?
এখন খাচ্ছি পাতা দিয়ে চানাচুর।
চা পাতার ভর্তা।
হ্যাঁ, চা পাতার ভর্তা।
আন্টি আর মিলে আনারস ভর্তা খাচ্ছে। সেই বিখ্যাত সাত রঙের চা। নানু চাঁদের গাড়িতে নাকি উঠবে।
উঠতে গেলে তো ভালোই লাগে।
স্টেশন চলে আসছি, আমরা আজকে ঘুরতে যাচ্ছি। তো আমরা স্টেশনে চলে আসছি, এখন ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। আপনাদের সাথে ছোটখাটো ব্লগ শেয়ার করব। অনেকদিন ধরেই কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না, একটা যেহেতু সুযোগ আসছে, আমি আর নানু বললাম যে চলেন আমরা দুজন মিলিয়ে যাই। ঢাকা থেকেও আসতেছে আমার দুইটা আন্টি, মেইনলি ওনারাই এই প্ল্যানটা অর্গানাইজ করছে। তো দেখা যাক। সিলেট ঢুকে গেছি, দৃশ্য উপভোগ করতে করতে লাগতেছে ট্রেন জার্নি।
হ্যাঁ, ভালো লাগে, অনেক ভালো লাগে। ঘুরতে গেলে তো ভালোই লাগে।
আমরা সিলেট ঢুকে গেছি, আর সিলেট মানে হচ্ছে চা বাগান। অনেক সুন্দর পাহাড়।
রাস্তা সেরা ফেলে।
আমরা চলে আসছি, এখন নাস্তা করব। আমাদের সকালের নাস্তা, যেহেতু আমরা সবাই অনেক সকালে বের হয়েছি ট্রেন থেকে নেই, আমরা নাস্তা করতে চলে আসছি। নাস্তার পর গরম গরম দুধ চা।
আচ্ছা আচ্ছা, 25 তারিখে তুমি করে রাখো, বুঝছো? হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমরা শ্রীমঙ্গল চলে আসছি। আমরা রিসোর্টে চলে আসছি।
এই হচ্ছে welcome drinks, আর এই হচ্ছে আমাদের রুম। আমরা এখন দুপুরের খাবার খেতে চলে আসছি। এখানে বরবটি দিয়ে গাজর আলু কিছু একটা ভাজি হবে, আলু ভর্তা, মুরগি, ডাল, ভাত। আর দুপুরের খাবারে এগুলোই বেশি ভালো লাগে।
আন্টি তো বোধহয় মাছ খায়। না মাছ।
একদম ঘরোয়া পরিবেশ, খুবই ভালো লাগতেছে। এখান থেকে বাতাস আসতেছে, তারপর হচ্ছে ওইদিকে হচ্ছে পাহাড়। কি সুন্দর বাড়ির নিচে দোলনা। বসেন বসেন, হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে বসেন।
আস্তে আস্তে বসে লই।
অনেক বছর পরে দোলনায় উঠছেন।
হ্যাঁ।
আর এগুলো হচ্ছে পান গাছ। নানু আসলে তো এগুলো দেখলে খুবই খুশি হইতো, কারণ নানু অনেক পান খায়। আর এখানে আমার নানু বসে দোল খাচ্ছে। দোল খান না কেন, বসে আছেন? সিলেট আসবো আর চা বাগানে আসবো না তা তো কোনোভাবেই হয় না। আমরা বিকেলবেলা বের হয়ে গিয়েছি চা বাগানে। চা বাগান না, আমরা মেইনলি কয়েকটা স্পটে ঘুরবো, যেমন লাউয়াছড়া, তারপর এখন হচ্ছে এটা পদ্মছড়াতে আসছি, তারপর এখান থেকে মণিপুরি পাড়া, তারপর আর অনেক জায়গায় যাব। রেস্ট নিচ্ছেন? একসাথে ছবি তুলতে হবে। দুই পাশে শুধু চা বাগান, খুবই সুন্দর। আর এই যে পাহাড়, চারদিকেই পাহাড়। নানু তো অনেক চা খায়, সেজন্য নানু সিলেটে এসে এখন চা বাগান থেকে চা পাতা তুলতেছে।
হুম। এই যে ছিলাম।
কি নানু, চা পাতা নিয়ে যাবেন?
হুম হুম। দেখি চা পাতা নেওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ, নানু হচ্ছে যেহেতু সিলেট আসছি, আর সিলেট তো চার জন্য, যেহেতু দেখেন চারপাশেই চা বাগান, আমরা কত সুন্দর একটা জায়গার মধ্যে আছি, কোনো মানুষ নাই, একদম নিরিবিলি, একটু ভয়ও লাগতেছে।
হুম হুম হুম। এই সময় তো পাতা তোলার কথা, এগুলো তো বুড়ো হয়ে যেতেছে সব। পাতা দেখো সব বুড়ো হয়ে যেতেছে।
চা বাগানের মধ্যে লেকে চলে আসছি। অনেক সুন্দর সুন্দর শাপলা ফুল আছে, আর ওইদিকে অনেক সুন্দর বাঁশি বাজাচ্ছে, পাহাড়ি আনারস। এদিকে
আচ্ছা কেমন দাও।
আন্টি আর নানু মিলে আনারস ভর্তা খাচ্ছে।
ইয়ে খাচ্ছি আনারস।
কি খাচ্ছেন নানু?
এখন খাচ্ছি চা পাতা দিয়ে চানাচুর।
চা পাতার ভর্তা?
হ্যাঁ, চা পাতার ভর্তা।
চা পাতার ভর্তা মজা?
হ্যাঁ, ভালোই।
মানে শুনতেই কেমন অদ্ভুত লাগতেছে, চা পাতা দিয়ে আবার ভর্তা।
চা পাতার ভর্তা দিয়ে, হ্যাঁ হ্যাঁ, চা পাতা দিয়ে, চানাচুর।
চানাচুর ভর্তা মজা?
ভর্তা বোঝা যায় না তো, ধনেপাতার মতো মনে হইতেছে।
কত উঁচু পাহাড়। আমরা এখন আছি নূরজাহান গার্ডেনে। এখানে সব পাহাড়ের মধ্যেই বাগান।
বড় হলে তো ভালো হয়ে যেত না?
সেই বিখ্যাত সাত রঙের চা, আর বাকি তিনজন দুধ চা, মালাই দুধ চা আর কি।
এটা কি?
এখানে আমরা এখন ফুচকাও নিয়ে নিছি।
হাবু এগুলি খাই নাই হাবু।
এখানে সব কাঠের আর বেতের জিনিস, তারপর মণিপুরি শাড়ি সবই আছে এখানে।
না, এইটাই এইটাই এইটাই।
আর নানু এদিকে চা পাতা কিনতেছে।
গ্রিন টির প্যাকেট কত বললেন যে? গ্রিন টি কত বললেন যে?
আমরা ঘুরে চলে আসলাম। আজকে সারাদিনই ঘুরছি, তাই না নানু?
হ্যাঁ হ্যাঁ, সারাদিন ঘুরলাম, অনেক মজা করলাম, আসলে অনেক ভালো লাগছে ঘুরতে।
টায়ার্ড সবাই। আজকে এখন রাতের বেলা বারবিকিউ হচ্ছে এখানে। এই হচ্ছে আমাদের থাকার জায়গা, খুবই সুন্দর।
দেশি মুরগি
আর এখানে বসার জায়গা আছে। আর আমাদের রাতের খাবারে পরোটা, সালাদ, তারপর হচ্ছে গ্রিল। কি আরাম, আমরা বেডে বসে খাবো। আমাদের রাতের খাবার পরোটা, গ্রিল চিকেন, তারপর হচ্ছে ভাজি আর সালাদ। এর থেকে মজার খাবার কিছু দিতে পারে না। সবাই বেডে বসে আমরা খাচ্ছি। অনেক বেশি ঠান্ডা, যার জন্য আমরা হচ্ছে ঘরে বসেই খাবো, মানে রুমের মধ্যেই, আর বের হলাম না।
কোন দিকে যাব?
সকালের নাস্তায় খিচুড়ি, ডিম আর টমেটো চাটনি।
চাটনি আর
খিচুড়ি। অনেক সুন্দর একটা রাত পার করলাম, সবাই দিন পার করলাম। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। চা চলে আসছে আমাদের।
আসেন আবার আসেন। হ্যাঁ, আসবো আসবো। না, তোমার ব্যবহারটা খুব ভালো। না লোকলে আর।
সিলেটে কম বেশি মানে বেশিরভাগ সবাই দেখা যায় যে সবার মুখে মুখেই পান থাকে, আর সবার বাড়িতেই এরকম পানের গাছ থাকে। এখানে একটা পিচ্চি ছেলে আমাদেরকে পান ছিঁড়ে দিচ্ছে। যদি আমি পান খাবো না, বাট মাঝে মাঝে পান খাই, পান বেশ ভালো লাগে। ওই যে নানু আর আন্টিদের জন্য, ওরা নাকি পান নিয়ে যাবে। নানু যদি এই পান গাছ দেখতো কি যে খুশি হইতো, পান গাছ থেকে পান ছিঁড়ে ছিঁড়ে পান খাইতো। নানু চাঁদের গাড়িতে নাকি উঠবে, আগে বলতেছে আমাকে চাঁদের গাড়ির সামনে ছবি তুলে দাও। এখানে সব মণিপুরি, ত্রিপুরা, পাহাড়িদের সব। কালকে রাতেও দেখা গেছে নানু চা পাতা নিচ্ছে, এখনো নিচ্ছে।
এই যে এটা এটা আপনার এতটুকু দিবেন, চামচে দিবেন না, হাতের মধ্যে দিয়ে এটা আপনার দুইবার ইউজ করবেন।
জায়গায় জায়গায় দেখা যায় যে এরকম চা পাতার দোকান আছে।
কয়টা লাগবে?
তা ভাল লাগে। এখানে অনেক টাইপের ভর্তা আছে। আজকে ভর্তা খাবো। এটা আলু ভর্তা না? চেপা শুটকি, চিংড়ি, বেগুন, ডিম ভর্তা।
হ্যাঁ।